নমস্কার বন্ধুরা, আমি সুমনা আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। আর এই ম্যান্ডাফিলা ফুল গাছটাতে অনেকগুলোই কিন্তু ফুল ফুটেছে, নিচের দিকে কিছু, উপরের দিকে কিছু। আর এই গাছটাতে এত যে নতুন হচ্ছে ডাল বেরোবে আমি কিন্তু ভাবতেই পারিনি, কারণ এই গাছটা একদম একটা ছোটো মতো জায়গার মধ্যে রয়েছে। আর এই একটাই ডাল উঠেছিল, একটু গরম পড়ার সাথে সাথে এত কিন্তু নতুন আবার ডাল বেরিয়েছে। আর এই ছোটো ছোটো কৌটোগুলোর মধ্যে আর বোতলগুলোর মধ্যে কয়েকদিন আগে আমি কিন্তু সবজির বীজ বসিয়েছিলাম কয়েক রকমের। এটার মধ্যে এটার মধ্যে দিয়েছিলাম বরবটির বীজ, আর এই দুটোর মধ্যে থেকে এই দুটোই কিন্তু বীজ থেকে চারা উঠেছে। আর এটার মধ্যে দিয়েছিলাম একটা কুমড়োর বীজ, চারা উঠেছে একটাই। আর এটার মধ্যেও একটা কুমড়োর বীজ দিয়েছিলাম, চারা উঠেছে। আর এই ছোটো ছোটো বোতলগুলোর মধ্যে কিন্তু দিয়েছিলাম একটাই করে ঢ্যাঁড়সের বীজ, একটাও কিন্তু বীজ থেকে এখনও চারা ওঠেনি। আর এইটার মধ্যে দিয়েছিলাম চিচিঙ্গার বীজ, এটা থেকেও কিন্তু চারা ওঠেনি। চিচিঙ্গার বীজ থেকে কিন্তু চারা উঠতে একটু সময় লাগে, যেহেতু ওর উপরের খোলাটা কিন্তু অনেকটাই মোটা হয়। আর এটার মধ্যে দিয়েছিলাম হচ্ছে ঝিঙের বীজ, এখান থেকেও কিন্তু একটাও চারা ওঠেনি। দেখা যাক এই বীজগুলো থেকে হচ্ছে কবে চারা ওঠে। আর সবসময় কিন্তু সব বীজ ভালো হয় না, সব বীজ থেকে চারা ওঠে না, তাই আমাদের কিন্তু একটু বেশি করেই বসিয়ে রাখাই ভালো। এখানে দেখতে পাচ্ছ কয়েকটাই চারা উঠেছে। আর এই গামলাটার মধ্যে আর এই গ্রো ব্যাগটার মধ্যে আমি কিন্তু হচ্ছে শাকের বীজ ছড়িয়েছিলাম। এই গামলাটা আর গ্রো ব্যাগটা আমি কিন্তু মাটি ছাড়া রেডি করেছিলাম, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর দুটোর মধ্যেই দেখো কিন্তু হচ্ছে বীজ থেকে চারা উঠেছে। কলমি শাকের বীজ থেকে এখন কিন্তু কম চারা উঠেছে, এখনও চারা বের হচ্ছে দেখতে পাচ্ছি। আর আজকের আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে ঘুঁটে দিয়ে দুই রকমের সার বানিয়ে আমি আমার ছাদ বাগানের সমস্ত গাছে ব্যবহার করি। এই বালতির মধ্যে কিন্তু জল নিয়েছিলাম, আর জলের মধ্যে কিন্তু আমি হচ্ছে ঘুঁটে টুকরো টুকরো করে হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম। আর এই ঘুঁটেগুলো কিন্তু জলের মধ্যে চার দিন ভিজিয়ে রেখেছিলাম। চার দিন পরে আমি কিন্তু এই ঢাকনাটা খুলেছি। আর এবারে কিন্তু এই ঘুঁটেগুলোকে এই জল থেকে কিন্তু তুলে নেব। এরকমভাবে হচ্ছে এরকম জলটাকে এরকম বের করে নেব, নিয়ে এরকম হাত দিয়ে কিন্তু ঝুড়ো ঝুড়ো করে নেব। যতটা ঘুঁটে এর মধ্যে রয়েছে পুরোটাই আমি কিন্তু এরকম জলগুলো হচ্ছে ছেঁকে এরকম হচ্ছে তুলে নেব জল থেকে সব তুলে এরকম হাত দিয়ে ঝুড়ো ঝুড়ো করে নেব। দেখো আমি এখানে হচ্ছে ঘুঁটে ভিজিয়েছি। অনেক সময় আমরা যে এক বছরের পুরনো গোবর সার ব্যবহার করি, ওর মধ্যেও কিন্তু অনেক হচ্ছে শক্ত ডেলা মতো কিন্তু হচ্ছে গোবর সার থাকে, ওইগুলো কিন্তু হাত দিয়ে গুঁড়ো করা যায় না। ওইগুলোকেও কিন্তু আমরা এরকম বালতির মধ্যে জলে কিন্তু তিন থেকে চার দিন হচ্ছে ভিজিয়ে রাখতে পারি। ভিজিয়ে রেখে এরকম কিন্তু জলগুলো হচ্ছে বের করে দিয়ে এরকম কিন্তু হাত দিয়ে ঝুড়ো ঝুড়ো করে নিতে পারি। আর এখানে দেখো আমি কিন্তু যতটা হচ্ছে ঘুঁটে ছিল সব হচ্ছে জলগুলো বের করে হাত দিয়ে সব ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি। আর এইগুলোকে কিন্তু রোদ্দুরের মধ্যে দেখো খেলিয়ে দিয়েছি। এগুলোকে কিন্তু ভালোভাবে হচ্ছে শুকিয়ে নেব। আর হচ্ছে মাঝের মধ্যে এরকম হাত দিয়ে একটু হচ্ছে নাড়াচাড়া করে দেবো, তাহলে তাড়াতাড়ি হচ্ছে শুকিয়ে যাবে। আর শুকিয়ে গেলেই কিন্তু এটা একটা গোবর সার তৈরি হয়ে যাবে। আর এই যে বালতির মধ্যে যে জলটা রয়েছে, এই জলটাকে কিন্তু কখনোই আমি ফেলে দিই না। এই জলটা কিন্তু একদম হচ্ছে ম্যাজিক একটা হচ্ছে তরল সার, ঘুঁটে ভেজানো জল, গাছকে কিন্তু একদম হচ্ছে ঠান্ডা রাখে এই তরল সারটা হচ্ছে ব্যবহার করলে।
আর এই ঘুঁটে ভেজানো জলের মধ্যেও কিন্তু রয়েছে নাইট্রোজেন, যা আমাদের গাছের বৃদ্ধিতে কিন্তু সাহায্য করে। আর এই তরলটা আমি কিন্তু আমার ছাদ বাগানের সমস্ত গাছে আমি ব্যবহার করি। আর কিভাবে আমি ব্যবহার করি সেটাই দেখো। এখানে আমি দশ লিটার বালতির মধ্যে জল নিয়েছি, একটু কম জল রয়েছে। আর এই জলের মধ্যে আমি কিন্তু এই তরলটা মানে ঘুঁটে ভেজানো জলটা এক মগ হচ্ছে নেব। দেখো, নিয়ে এর মধ্যে হচ্ছে দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে জলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি দশ লিটার বালতি জল নিয়েছি। মোটামুটি এই ঘুঁটে ভেজানো জলটা এক মগ নিতে হবে, তার সঙ্গে কিন্তু দশ মগ প্লেন জল মেশাতে হবে, মিশিয়ে গাছে ব্যবহার করতে হবে। এখানে আমি দেখো আমার এই যে নয়নতারা ফুলের গাছগুলো রয়েছে ছোট ছোট, এগুলোতে দিয়ে দিচ্ছি। যেহেতু এই মধ্যে নাইট্রোজেন রয়েছে, ছোট ছোট চারা গাছেও কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। আর নাইট্রোজেন থাকলে তো গাছের হচ্ছে বৃদ্ধিতে সাহায্য করে। আর এখানে হচ্ছে আমার যত নয়নতারা ফুলের গাছগুলো ছিল সব দিয়ে দিয়েছি। এখানে এই নয়নতারা ফুলের গাছগুলোতেও দিয়ে দিয়েছি। আর এইদিকে যে আমার ড্রাগন ফলের গাছগুলো রয়েছে এইগুলোতেও কিন্তু আমি হচ্ছে এই ঘুঁটে ভেজানো জলটা হচ্ছে দেবো। আর এই ড্রাগন ফল গাছে কিন্তু হচ্ছে আমরা কিন্তু এই গরমের সময় দশ থেকে পনেরো দিন ছাড়া ছাড়া কিন্তু এই ঘুঁটে ভেজানো জলটা কিন্তু ব্যবহার করতে পারি। এটা কিন্তু গাছকে কিন্তু একদম ঠান্ডা রাখবে। এখানে আমি কিন্তু দেখো এইদিকে যে ড্রাগন ফলের গাছগুলো ছিল সব দিয়ে দিয়েছি, এই গাছটাতেও হচ্ছে দিয়ে দেবো। আর এই দেখো আমি যে খড় দিয়ে হচ্ছে গাছের গোড়ায় মালচিং করে দিয়েছিলাম, আমি কিন্তু ওপর থেকেই হচ্ছে তরল সারটা দিয়ে দিলাম। আর এই সাইডে আমার যে এই সবজি গাছগুলো রয়েছে এই গাছগুলোতেও দেখো দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে বরবটি গাছ রয়েছে, তারপরে হচ্ছে উচ্ছে গাছ রয়েছে, ঝিঙে গাছ রয়েছে, এই গাছগুলোতে দেখো সব দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সমস্ত গাছেই ব্যবহার করা যায়, ফুল ফল সবজি সমস্ত গাছেই। আর গরমের সময় কিন্তু আমরা হচ্ছে এই তরল সারটা কিন্তু ব্যবহার করতে পারি, এতে কিন্তু গাছ ঠান্ডা থাকবে। আর এই গাছগুলোতেও দিয়ে দিয়েছি লঙ্কা গাছে। আর এই দেখো একদিন কিন্তু হচ্ছে শুকনো করার পরেই কিন্তু হচ্ছে দেখো এটা একদম শুকিয়ে গেছে। আর তোমরা কি দেখে কেউ বুঝতে পারছো যে এটা হচ্ছে আমি ঘুঁটে থেকে গোবর সার তৈরি করেছি কি এটা এক বছরের পুরনো গোবর সার? শুকিয়ে যাওয়ার পরে কিন্তু একদমই হচ্ছে বোঝা যাচ্ছে না। আর এটাকে কিন্তু এবার আমি হচ্ছে গাছের গোড়ায় হচ্ছে ব্যবহার করতে পারবো, মাটির সঙ্গে মিশিয়েও গাছ বসাতে পারবো বা হচ্ছে গাছের গোড়ায়ও ব্যবহার করতে পারবো। এটাকে কিন্তু চেলে নিলেও হয়, আমি হচ্ছে আর চালি না। আর হচ্ছে যদি কেউ হচ্ছে চেলে নেয়, চেলে নেওয়ার পরে যে আরও যে শক্ত ডালা ডালাগুলো থাকবে ওইগুলো আবার জলের মধ্যে একদিন ভিজিয়ে রাখলে আবার ওইগুলোকে এরকম জল ছেঁকে তুলে নিয়ে আবার হাত দিয়ে একটু ঝুড়ো ঝুড়ো করে শুকিয়ে নিলে কিন্তু আবার হচ্ছে গোবর সার তৈরি হয়ে যাবে, এগুলোকে না ফেলে দিয়ে।
আর সবসময় কিন্তু এক বছরের পুরনো গোবর সার হচ্ছে পাই না, তাই মাঝে মধ্যে কিন্তু এরকম হচ্ছে ঘুঁটে দিয়েও গোবর সার বানিয়ে নিই। আর এরকমভাবেও কিন্তু গাছে দিলে খুব ভালো কাজ হয়। আজ এই পর্যন্ত, টাটা।